আসসালামু আলাইকুম দর্শক। ওরে ভাই রে ভাই, এতদিন পরে বুঝছি যে আপনারা কি জন্য ওনারা দরবেশ বাবা বলতেন। ভাই, একটু আগে আপনারা সংবাদটা শুনেছেন সব জায়গায় যে আমাদের আইন মন্ত্রী ছিল, যে সাবেক আইন মন্ত্রী, সে সহ এখানে সালমান এফ রহমান প্রধানমন্ত্রীর উপদেষ্টা, তাদেরকে আটক করা হয়েছে বা অনেকেই অনেক জায়গায় বলা হচ্ছে যে গ্রেপ্তার করা হয়েছে। সো ভাই রে ভাই, প্রথমে আসেন, মানে এই যে সালমান এফ রহমান আগে যখন প্রধানমন্ত্রীর সাথে ছিল এবং কোটিপতি ভাই, বিশাল বড় কোটিপতি, ব্যবসায়ী মহলের লোকজন, আগে চেহারা দেখেন, এখন বর্তমান চেহারা দেখেন, মানে সে সবকিছু পরিষ্কার করে হালাইছে যাতে তারা না ধরা যায়। আমি বাস্তব কথা চিনতেই পারি নাই, যদি আইনমন্ত্রীর সাথে না থাকতো বেচারা ধরা খাইতো না, আমি শিওর। বাইরে ভাই, ছবিটা দেখে এতটাই মজা বাঙালিরা পাইছে, মানে ওনাদেরকে দেখা যাচ্ছে যে এখানে একটি ট্রলারে বসেছিল, ওরা ট্রলারে চড়ে কোথায় যাইতেছিল আমি জানি না। সো এখন দেখেন একজন আইন মন্ত্রী যার কাছে আইনের সব কিছু সব কিছু ছিল, কন্ট্রোলে ছিল, পুরো বাংলাদেশ তার কথা শুনতে বাধ্য, সকল পুলিশ প্রশাসন তার কথা শুনতে বাধ্য, বা অনেক কলকাঠি যে নাড়াইছে, তার দেখেন মুহূর্তের মধ্যেই ক্ষমতা কিভাবে হারায় যাওয়ার পরে তাকে লুঙ্গি পরে এইভাবে লাইফ জ্যাকেট পরে আরেকজনের আবার দাড়ি টাড়ি শেভ করে তার এইভাবে পলায় যাওয়া লাগতাছে। তারা বিভিন্ন জায়গায় তার মানে ঘুরে বেড়াচ্ছে, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা, বিশেষ করে এমপি মন্ত্রীরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তারা দেশ পার হইতে পারে নাই, কারণ বিমানবন্দর থেকে অনেকজনকে আটক করা হয়েছে বা ফেরত দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন, বর্ডার দিয়েও পারার মতো অবস্থা নাই। সো তারা পলাইতে পারে নাই কারণ তাদেরকে বলে যায় নাই, এটা ঠিক হয় নাই, ঠিক আছে। সেখানে আইন মন্ত্রী এবং এই যে কি বলে উপদেষ্টা সালমান এফ রহমান, আমি যতটুকু সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে নিউ মার্কেটে তাদের বিরুদ্ধে একটি মামলা হয়েছে এবং নিউ মার্কেট থানায় আসলে ওই যে আমরা প্রথমের দিকে যাদেরকে হারাই, এবং আজকেও মনে হয় একটি মামলা রুজুর ব্যাপার হয়েছে, বাংলাদেশের এমপি মন্ত্রীদের কিন্তু বিরুদ্ধে কিন্তু মামলা অলরেডি রুজু হয়ে গেছে। সো সেটার পরিপ্রেক্ষিতে তাদেরকে আটক করা হয়েছে। এখন একজন মন্ত্রী ছিল দীর্ঘ অনেক বছর যাবৎ এবং একজন বড় ব্যবসায়ী এবং উপদেষ্টা ছিল, সো সেক্ষেত্রে তাদেরকে থানাতে কেমনভাবে আপ্যায়ন করা হবে আমি জাস্ট একটু কল্পনা করতেছি যে মানুষজনদেরকে রিমান্ডে যেমন ডিম থেরাপি দেওয়া হয়, উনিও কি সেটা উপভোগ করবেন কিনা। ভাই রে ভাই, আপনারা জানেন আইন মন্ত্রী চাইলে অনেক কিছু করতে পারতো, কারণ তার নির্দেশনা অনেকেই মানতে মোটামুটি বাধ্য। সে দুই রকম কাজ করেছে, একদিক দিয়ে মুখ দিয়ে বলতেছে মিডিয়ার সামনে যে আপনারা আমাদের সাথে আসেন বসেন, অন্য দিক দিয়ে পুলিশ প্রশাসনকে যে ঠেকানোর কথা বলবে যে না আর একজনের যেন একজনের সাথে যেন অন্যায় না হয়, এটা তিনি বলেন নাই, তার মুখে শুনি নাই আমি। আজকে এই অবস্থা আপনার জন্য, আপনি আগে চুপ ছিলেন এই জন্য। আপনার দলের একটা মানুষ যদি খারাপ করে আপনারা যদি নিজে না ধরে দেন তাহলে তো এই অবস্থা হবেই। একজন উপর থেকে যে নির্দেশ দিচ্ছে পুরাটা একদম চেইন মেনটেন করে সবাই একই কাজ করতেছেন। হইলো ভাই রে ভাই, নিজের দোষ ধরা শিখেন।
ভুলকে ভুল বলেন, সাদাকে সাদা, কালাকে কালাকে কালা বলেন, তবেই আপনারা ভালো কিছু করতে পারতেন। সো সেই সুযোগ এখন আর আপনাদের আগামীতে আমরা দেখতে পাইতেছি না। কিন্তু দরবেশ বাবার এই ছবি দিয়ে আমারে আর কেউ ভাই আমারে লিয়ে যাও, কি অবস্থা মুহূর্তের মধ্যে আল্লাহর বিচার। মানুষ রাজা থেকে একদম প্রজা ঘুরে বেড়াইতে হচ্ছে, ঠিকমতো খাওয়া দাওয়া নাই। কয়েকদিন আগেও তাদের অবস্থা কি ছিল। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। ভালো থাকবেন।